বিসমিল্লাহির রাহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আপনাদের কাছে আজকে নতুন কিছু চাদর আর চাদরের ছবি দেখাবো। এগুলো মূলত আমাদের এক্সপোর্ট কোয়ালিটির চাদর। আমরা শিপমেন্টের অতিরিক্ত মাল কিনে থাকি। এটা একটা চাদর দেখেন আপনারা, সাদার ভিতরে ছোট ছোট ফুল, গোলাপি কালার, পিঙ্ক কালার ফুল, ছোট ফুল। প্রতিটা চাদর আমাদের হলো নব্বই বাই একশো ইঞ্চি, লম্বা হলো একশো ইঞ্চি, চওড়াতে হলো আপনার নব্বই ইঞ্চি। প্রত্যেকটার সঙ্গে দুটা বালিশের কভার আছে। বালিশের কভার আপনার হলো উনিশ বাই সাতাশ ইঞ্চি হবে। আরেকটা চাদর আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। প্রত্যেকটা চাদর আমাদের অনেক সুন্দর। এটাও আপনার সাদার ভিতরে আপনার এটা ব্লু বলা যাবে না, আপনার অ্যাশ টাইপের ফুল হবে, পাতার ভিতরে ফুল আছে আপনার। এটারও আপনার দুটা বালিশের কভার হবে। দুটা বালিশের কভার হলো আপনার সেম মাপ, আপনার উনিশ বাই সাতাশ ইঞ্চি। আপনার যত বড় বালিশই হোক, বর্তমানে স্ট্যান্ডার্ড সাইজ যেটা আপনার বাইরের যে মাপগুলো ওই মাপেরই তৈরি করা। আমাদের প্রত্যেকটা গার্মেন্টসের মাল কেনা, এটা কোনোটা আপনার খারাপ হবে না, পিওর সুতি কাপড়, কোনো মিক্স হবে না এক কথায় যেটা। এই চাদরটা দেখেন, এটা অনেক সুন্দর একটা চাদর। এটা আপনার হালকা আকাশি কালারের ভিতরে আপনার পাতা পাতা আছে, পিঙ্ক কালার এবং হালকা মিষ্টি কালার পাতা। এটারও দুইটা কভার সেম একই মাপ, আপনার সতেরো বাই সাতাশ ইঞ্চি আমাদের কভারগুলো হবে। আর একটা চাদর দেখেন আপনারা, এটা হালকা ক্রিম কালার কাপার কালার। এটা এটা আপনার টুয়েলভ বডির ভিতরে, এটা কিন্তু আপনার সাদা হবে না, ক্রিম কালার। আমাদের হয়তো বা মোবাইলে দেখাইতে একটু ইয়ে হচ্ছে, ভিডিওতে সেম কালারটা আসে না, আপনারা এটা ভালোভাবে জানেন। এটা হলো আপনার ক্রিম কালারের ভিতরে পাতা ফুল, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, আশা করি আপনাদের মনে ধরবে। এটারও সেম দুইটা কভার হবে আপনার সতেরো বাই সাতাশ ইঞ্চি। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের মন মতো হবে আশা করি। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। এটা আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালার ভিতরে সাদা সাদা ছোট ছোট ফুল। যারা ফুল পছন্দ করেন তাদের তো মাশাআল্লাহ বলতে হবে না, তাদের অনেক পছন্দ হবে। আশা করি বিছানাতে পারলে পুরা বিছানাটা আপনার ফুলের মতো ফুলের দেখা যাবে। অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা দেখেন। এটারও দুইটা বালিশের কভার সেম সতেরো বাই ছাব্বিশ সাতাশ ইঞ্চি হবে।
আর একটা ডিজাইন দেখাই, সরি এটা দেখাইছি আপনাদেরকে, আরেকটা দেখাইতেছি। এই ডিজাইনটা অনেক সুন্দর। তবে আমাদের যে ডিজাইনটাই দেখবেন আপনাদের আশা করি মন মতো হবে, কোনো একটা ডিজাইন খারাপ লাগবে না আপনাদের। এটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখেন খুবই সুন্দর। এটা দুইটা কভার আছে, কভার তো সেম, এটা বলার কিছু থাকে না, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি। কভারটা হলো আপনার সাতাশ, লম্বাতে সাতাশ হবে, চওড়াতে উনিশ ইঞ্চি হবে। আর একটা ডিজাইন দেখা, এটা সাদার ভিতরে ছোট ছোট পিঙ্ক কালার ফুল আছে। ও অনেক সুন্দর একটা চাদর, আপনারা দেখতে পারেন। আশা করি আপুদের বিছানাতে অনেক সুন্দর লাগবে। আর আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে ভালো মন্দ আমাদেরকে শেয়ার করে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে Saddam Quality Bed Sheet, আমাদের পেজে থেকে অর্ডার করতে পারেন, প্লাস আমাদের দোকানে আসতে পারেন, রায়ন শপিং কমপ্লেক্স, রূপনগর আবাসিক, মণিপুর স্কুলের পশ্চিম পাশে। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম।